আসসালামু আলাইকুম। পার্লারে কেউ আছেন? একটু কথা বলা যাবে?
হ্যাঁ আসেন আপু, কি করবেন বলেন, বসেন। এই যে ম্যাডাম। হ্যাঁ আপু বলেন, কি করবেন?
আপু আসলে আমি আসছিলাম, আমার এই যে ফেসের দাগগুলা প্লাস আমার চোখের নিচে অনেক কালি, আমার চুল প্লাস আমার হাত পা, এগুলোর অবস্থা খুবই খারাপ। যেহেতু আমার নিউ একটা বেবি হয়েছে, তো আমি একটু নিজেকে সময় দিতে পারছি না।
আপু এগুলা তো কোনো ব্যাপার না, আসলে এই সময় তো একটু হয়, সব সময়ের আলাদা একটা সৌন্দর্য আছে। এখন আপনার বাচ্চা হয়েছে, এটা আলাদা একটা সৌন্দর্য।
এই আপুটা আসলেই খুব ডিপ্রেসড হয়ে আমার কাছে এসছে। তো আসলে এই ধরনের সিচুয়েশনে আমাদের মা বোনদের অনেক পড়তে হয়, ঘরে ঘরে এই সমস্যা। এখানে ভাইয়াদের একটু বুঝতে হবে যে আসলে কিছুটা সময় গেলে কিন্তু এগুলা আসলে এমনি এমনি ঠিক হয়ে যায়। তো ওই জন্য একটু সময় দিতে হবে। কিন্তু আসলে অনেক পুরুষরা আছে তাদের একটু সময় দিতে চায় না, তাদেরকে বলবো একটু সময় দেওয়া উচিত। আর এরকম যারা এই ডিপ্রেশনে আছেন বা এরকম সমস্যায় আছেন তারা আসেন আমার কাছে, আমি লুক চেঞ্জ করে দিব, আমি আপনাদের পাশে থাকবো, আপনাদের জন্য যা করা লাগে সব করব। তো চলে আসবেন এরকম যারা যারা বিপদে আছেন, সমস্যায় আছেন, অনেকে আছে টাকার জন্য করতে পারছেন না, তাদেরকে অনেক কম প্রাইসের মধ্যে আমি সব কিছু করে দিব। তো এই আপুর হচ্ছে লুকটা কেমন হলো সেটা আমাকে একটু জানায় দিবেন কমেন্টসে। আর আপুর হচ্ছে তার এমনি সে খুবই সুন্দর, শুধুমাত্র একটু যত্নের অভাব ছিল। যাই হোক।
আপু আমি হচ্ছে একদিনের মধ্যে এর বেশি আর সম্ভব না আপু, অনেক বেশি আমি কষ্ট করেছি, যেভাবে পেরেছি আমার বেস্ট দিয়ে আপনাকে আমি সুন্দর করার চেষ্টা করেছি। এখন বলেন আপনি খুশি? আপনার ভালো লাগছে?
আপনি তো এতক্ষণ অনেক কাজ করলেন আমার জন্য, আমি তো আসলে মিরর দেখি নাই, এখন হচ্ছে যে মিররটা একটু দেখি না।
হ্যাঁ দেখে বলেন।
ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ আপু, আমি তো নিজেকে চিনতেই পারতেছি না, মানে আমি বিশ্বাস করতে পারতেছি না যে এটা আমি।
ভালো লাগতেছে আপনার কাছে?
মানে আমার গলার দাগ প্লাস ফেসটা এত হচ্ছে যে আপনি শার্প করেছেন, আর মানে আমি কি বলবো, আমি জাস্ট স্পিচলেস, সত্যি কথা।
আপনি খুশি হয়েছেন, এটাই হলো বড় কথা।
Thank you so much আপু, আপনাকে আমি মানে বলে বোঝাতে পারবো না যে আপনি আমাকে কি দিয়েছেন।
ঠিক আছে, আপনি খুশি হয়েছেন, এটাতেই আমি আমার সব কষ্ট চলে গেছে আপু।
এক্সট্রিমলি এক্সট্রিম লেভেলের আপনি আমাকে চেঞ্জ করে দিয়েছেন। আমার হেয়ার, এটা আমার হেয়ার সত্যি।
হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে কালার ট্রান্সফরমেশন করেছি আমরা, এটা হচ্ছে অ্যাশ ব্লন্ড কালার।
আপু এরকম কালার না আমি দেখতাম, আমি টিভিতে নায়িকারা করতো, আমি তো ভাবতেই পারছি না। আল্লাহ, কিভাবে আপু আমি আপনাকে বুঝাবো, আমি আসলে
কিছু বুঝাইতে হবে না আপু, আপনি খুশি মনে বাড়িতে যান, আপনার হাজবেন্ডকে আপনার লুকটা দেখান, সে খুশি হয়ে যাবে। এটা আপনি খুশি হলেই আমার ভাল লাগবে। আর হচ্ছে আপনার কোনো পেমেন্ট করতে হবে না, যান আপু।
আমি এভাবে আমি চাই যারা যারা এই ব্যাপারগুলোতে একটু ডিপ্রেস থাকে এই সময়টাতে, আমি সবাইকে এভাবে হেল্প করতে চাই। আরও যারা এরকম আসবে আমি সবাইকে এরকম হেল্প করব যতটুকু সম্ভব।
আপু, আপনি আসলে অনেক ভালো মনের মানুষ, আপনার জন্য আসলে আমি আজকে আমার নিজেকে এইভাবে দেখতে পারছি।
কান্না করেন না। তো আবার আসবেন আর সব সময় দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? আর আপনার হাজবেন্ড মানে অনেক খুশি হবে আমার বিশ্বাস।
Thank you so much আপু। আল্লাহ, আমি সত্যি এত সুন্দর নাকি আমাকে আসলে আপু এত সুন্দর করে লুকটা চেঞ্জ করে দিল? আমি তো নিজেকে নিজে চিনতেই পারছি না, বিশ্বাসই করতে পারছি না। আসলে আমি তো অসুন্দর না, আমি আমার নিজের আত্মবিশ্বাস ফিরে পেলাম। আমি আর আপুকে হচ্ছে অনেক thank you. আমি সত্যি আপু মন থেকে অনেক হ্যাপি যে আপনি আমাকে অনেক সুন্দর করে চেঞ্জ করে দিয়েছেন। ইচ্ছা করছে না যাই যাই করে, আমার মনে হচ্ছে এখানেই থেকে যাই। আচ্ছা, বাই।